বন্ধুরা সবাই কেমন আছেন? আজকে হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে চামটা চলন বিলের মাঝখানে আমরা আছি নৌকার মাঝে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ঘুরতে এলাম চামটা চলন বিলের মাঝখানে একটা ডাকাতের ভিটা আছে। সেই ডাকাতের ভিটায় আপনাদের দেখাবো ডাকাতের ভিটার কেমন পরিবেশ, সুন্দর পরিবেশ। ওই যে বন্ধুরা চলছেন ডাকাতের ভিটার সামনে, আসলে আমাদের সঙ্গে আমরা যাই ওদিকে।
এই এখানে আয়, এই সারা, এ সাইফুল এখানে আয়, তার দে, তার দিল চলে যাম, এখানে আয়, খেলা দে। এখানে আয়, সেরা দি তার দে। এ ভাই দেখে রে ভাই, গায়ে লাগে না একটু উঠবেন তো, একটু উঠবেন।
নৌকায় নৌকায় সংঘর্ষ, ধ্বংস হচ্ছে নাকি?
আরে ভাই ওটা লাইরো না, তোমার ওইটাই যায় ওখানে বাদ, তোমার ওইটাই যায় ওখানে বাদ। বললাম যে যাই।
বিলের বিলের মধ্যে বিলের মধ্যে বিল আছে। এই যে বিলের ভিতরে যে ব্রিজ আছে,
গাড়ি রাখি দূরে কোনো জায়গায় গেছে,
সেই বুদ্ধি বড় হলে আরো বুদ্ধি হবে।
সব চুরি করে নিয়ে
গাড়ি জাগ দিয়ে চলে গেছে।
চলন বিল
এই ব্রিজের কাছে হয় যে এখানে বলে গাড়ি আসে, এখানে তো নৌকা যায় না ওইদিকে। আসুন।
নিচে বসো, পরি পরি গেলে শেষে বিপদ হয়ে যাবে, সাঁতার পারো না এমনি।
যাই আম পেরে গেলে কি আর নৌকা বোঝা গেছে।
বন্ধুরা, আমরা আসলাম চামটা চলন বিলে ঘোরার জন্য বহুদিন পরে। দেখতে পাচ্ছেন সেলন নৌকা, মোটর সাইকেল নিয়ে যাচ্ছে, মোটর সাইকেল নৌকায় করে। এই যে এটা দেখ, সেই পঙ্কিরাজ দেখ। দেখুন বন্ধু, দুই নৌকায় কিন্তু পাল্লাপাল্লি হচ্ছে, কে আগে যায়। এটাই হচ্ছে চলন বিলের সেই ব্রিজ।
এ গোর দি গোর দে। এলে আট দশ জন এমনি হয়ে গেছে। ঘুর দে।
বল দেখি ভাই কোন
হ্যাঁ হ্যাঁ উপর যাবে, ওটি যাচ্ছে।
গরম পানি দেন, পানি গরম করেন, দশ মিনিট গরম করতে হবে। পানি গরম করে তারপরে চিনি সস দেওয়া লাগবে।
আপনি কি লোক তুলবেন গাড়ি নৌকায়?
হ্যাঁ না না
লোক তুলবেন?
থাই আদা, থাই পাতা, লেবুর রস, লেবুর রস দিবেন, দিয়ে তারপরে ডিম ভাঙবেন, ডিম ভাঙ্গে কুসুম লালা না, খালি
না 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 ওটি না না মানে ওটি যাবে, ওটি যাবে, ওটি যাবে। না না ওটি যাবি না, কোনে ওটি যাবি।
এরর দিয়ে
এলা নৌকায় নামো, নৌকায় নামো।
ফাড়াইয়া কোন যাবা।
সর সর গ গ।
না না আমি করছি ওটি যাবি, আমি করছি ওটি যাবি, এটা যাবি লাই।
আচ্ছা আমি ভয়ে যায় কয়ে দিতেছি, আমি ভয়ে যায় কয়ে দিতেছি আপনাদের।
হ্যাঁ পারাবার নাই, আস্তে আস্তে নাও, আস্তে নাও। হ্যাঁ উপরে
পা দিয়ে রেখেন না, ওই একবারে মাঝখানে পা দেন নৌকার।
ওই নৌকার উপর পার দেন। হ্যাঁ একবারে সারা দেবো। হ্যাঁ
ভাই ই করবেন, প্রথমে পানি গরম করে নেবেন, ফুটন্ত
তারপরে
এই দেন একশো টাকা নিয়ে আইলে এখন মনে হয় দেড় টাকা।
পানি গরম করে তারপরে চিনি সস দিবেন, চিনি সস দিয়ে জাল করে যখন বলক আইব তখন লবণ চিনি পরিমাণ
এই
বন্ধুরা, আমরা কিন্তু রয়েছে চলন ব্রিজের কাছে, দেখতে পাচ্ছেন।
খালি ডিমের কুসুম লালা না, খালি কুসুম জাল করতে হবে।
আমরা মনে করেন একটু ঘোরাঘুরি করবো তো, একটু রিল্যাক্সে সময় কাটাতে চাচ্ছি।
ওইটা একটু পানি দিয়ে গোলাইয়া
আমরা এখন যাব সেই ডাকাতের ভিটা, যেখানে আগে ডাকাত বিভিন্ন নৌকা থেকে বিভিন্ন মালামাল লুট করে নিত, সেখানে যাবো আপনার দেখানোর জন্য।
ওটি যাবি, ওটি উপর যাবেন না, উপর যাবেন না,
থাই পাতা এগুলো দিয়ে
ওটি যাবি ওই উপর।
আমরা এখন রয়েছে চলন বিলের মাঝখানে একটা ব্রিজে। এটা হচ্ছে চলন বিলের একটা ব্রিজ।
বন্ধুরা আমরা কিন্তু ওইখানে যাব, এখান থেকে ঘুরে যাব। চলনবিল মনোমুগ্ধকর সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছেন। চলন বিলের মাঝখানে আমরা রয়েছি। বন্ধুরা আমরা কিন্তু এখন চলন বিলের মাঝখানে রয়েছে, চলনবিল অতিক্রম করব। দেখতে পাচ্ছেন কি সুন্দর পরিবেশ, মনোরম মুগ্ধকর পরিবেশ। এটাই হচ্ছে চলন বিলের সেই ব্রিজ। মাথা নিচ করা লাগবে না কেউ, বসো বসো। বন্ধুরা এখন কিন্তু আমরা চলন বিলের ব্রিজের মাঝখান দিয়ে পার হবো। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখনই পার হয়ে যাবো ব্রিজ দিয়ে। আমরা কিন্তু ইতিমধ্যে ব্রিজের নিচে আছি। এই যে আমরা ব্রিজ পার হয়ে গেলাম। বন্ধুরা আমরা কিন্তু রয়েছি চলন বিলের ঠিক মাঝখানে, দেখতে পাচ্ছেন বিলের মধ্যে কিন্তু অনেক পানি। আমরা যাচ্ছি সেই ডাকাতের ভিটায়। ও কি পানি! আমাদের পঙ্কিরাজ নৌকা কিন্তু যাচ্ছে দ্রুত বেগে।
মাধ্যমে আমরা কিন্তু আপনাদের মাঝে আরো এই ধরনের ভিডিও নিয়ে হাজির হব। আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগতেছে ভিডিওগুলো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আরেকটা নৌকা কিন্তু আমাদের সাথে এখন ওভারটেক করতেছে। দেখুন খুব সুন্দর একটা নৌকা কিন্তু ওভারটেক করলো আমাদের মাঝে। বন্ধুরা ওই যে দেখতে পাচ্ছেন দূরে, ওটাই কিন্তু হচ্ছে ডাকাতের ভিটা। আমরা কিন্তু ওখানে যাব, দেখবো ডাকাত আছে কিনা নাই। দেখুন বন্ধুরা, ফোনে কিন্তু চুমা দিয়ে স্ক্রিন ফাটায় ফেলেছে আমাদের বন্ধু। আমরা রয়েছি চলন বিলের মাঝখানে। বন্ধুরা আমাদের সামনে কিন্তু আরেকটি নৌকা আছে, যেটা আর কিছুক্ষণ পরে আমাদের ওভার ক্রসিং করবে। চলন বিলের মাঝে মনোরম পরিবেশ, খুবই সুন্দর, অসাধারণ লাগে দেখতে। আর এটাই কিন্তু সেই ডাকাতের ভিটা, আমরা কিন্তু এখানে যাব কিছুক্ষণ পরে।